والذين معه أشداء على الكفار رحماء بينهم।
এই ক্ষেত্রে তারা বলছেন, দেখো, যেহেতু তুমি রাসূলুল্লাহর কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হবা, এটা জায়েজ হবে না। হ্যাঁ, এতটুকু হতে পারে যে তুমি মদিনা শরীফের মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা হইবা, পাশে পাশে আল্লাহর রসুলের রওজা আছে, সেখানে গিয়ে সালাতু সালাম দিয়ে চলে আসবা, এটা জায়েজ হবে। কিন্তু কেবলমাত্র ইন জেনারেলি, শুধুমাত্র পার্টিকুলারলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উদ্দেশ্যে, তার কবর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়াটা তারা হারাম বলেন, শিরিক বলেন। এটা বাণী আল্লাহর, আমার আপনার বাণী না। আল্লাহ শোনায়া দিয়ে বলছেন, বলে দেন, যদি তারা ভুল করে জাউকা, তারপরে আপনার কাছে আসে, তিনটা শর্ত। ভুল করার পরে নবী আপনার কাছে এসেছে, ফাস্তাগফারুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হলো নবী আপনিও নিজে ওই ব্যক্তির জন্য সুপারিশ করে ফেলেছেন। এই তিন শর্ত যদি এক হয়ে যায়, আপনার কাছে আসে, গুনার জন্য আল্লাহর কাছে মাফ চায়, আর নবীর সুপারিশও জমা হয়ে যায়, এই তিনের কম্বিনেশন যখন হয়ে যাবে, ওই বান্দারা আল্লাহকে মাগফিরাতকারী, ক্ষমাকারী এবং দয়ালু হিসেবে পেয়ে যাবে। আল্লাহ তাআলা ইন জেনারেলি বলছেন আপনার কাছে আসলেই মাফ চাইবে, আপনি সুপারিশ করলে হয়ে যাবে। কিন্তু আপনি ঘুরিয়ে বলছেন না, আপনি মদিনায় যাবেন মসজিদে নববীতে, পাশে আল্লাহ রাসূল শুয়ে আছেন, সালাম দিয়ে চলে আসবেন। আচ্ছা, আপনাদের কমন সেন্স কি বলে, যদি আপনার কাছে কেউ এসে বলে যে আমার তো, ফর এক্সাম্পল, আমি আমার ইয়াহিয়া ভাইকে বললাম, আমাদের ইমাম সাহেবকে বললাম যে হুজুর, হাইডে একটা কাজ ছিল, ওইটা সারছি, মনে হয়েছে আপনি এখানে আছেন, দেখা করে চলে যাই। উনি এতে খুশি হবে নাকি যদি আমি বলি ইয়াহিয়া ভাই আমি আপনার জন্যই এখানে আসছি, তাতে ইয়াহিয়া ভাই কোনটায় খুশি হবে? আপনি নিজেকে প্রশ্ন করেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা নিষেধ নয়, আল্লাহ নির্ধারিত করে বলে দিয়েছেন যদি আপনার কাছে তারা আসে। কিন্তু এখানেও ব্যাখ্যা দিয়ে বলে নবীর জিন্দেগির কথা এটা মরে যাওয়ার পরে নাই, কারণ তারা বিশ্বাস করে আল্লাহ রসুল মারা গেছেন, তিনি শেষ, তিনি মিশে গেছেন জমিনের সাথে, এটা তারা বিশ্বাস করছেন। কিন্তু আপনি কি জানেন, তারা বলছেন হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিয়ারতে যাওয়া যেত যখন তিনি জীবিত ছিলেন, যুক্তি আছে, it is logical. But এই যুক্তি তো আজকে দিয়ে দেয় না। এই যুক্তি দিয়েছিল কারা জানেন? যারা মুনকিরিন যাকাত, যারা যাকাত দিতে অস্বীকার করছিল তারা। মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম হযরত মুসল্লিয়ানে কেরাম মুরব্বিয়ানে আযম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর আলিশান দরবারে আমরা শুকর গুজার করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র জিলহজ মাসের এই বরকতময় সময়ে যখন লক্ষ লক্ষ হুজ্জাজ, আল্লাহর মেহমানরা আল্লাহর ঘর খানায়ে কাবা তাওয়াফ শেষে তাদের মনের গহীনে জমিয়ে রাখা আরেকটি জায়গার জিয়ারত, প্রিয় নবীর সাক্ষাতের উদ্দেশ্যে যেই মুহূর্তে লক্ষ লক্ষ হুজ্জাজ রওনা হয়েছেন মদিনা শরীফের উদ্দেশ্যে, আল্লাহ রসুলকে সালাতু সালাম দেওয়ার জন্য, মদিনার মসজিদে নামাজ পড়ার জন্য, এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে তার ঘর পবিত্র মসজিদে জুমার নামাজের মতো একটি শ্রেষ্ঠ সাপ্তাহিক সেরা ইবাদত পালনের জন্য হাজির করেছেন, যেই মনিব এই তৌফিকটুকু দিয়েছেন, আসুন খুশি হয়ে সকলে একবার সমস্বরে বলে ফেলি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার থেকে অনেক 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 গুণ বেশি দুরুদ আর সালাম পাঠ করছি আমাদের প্রিয় নবীর প্রতি, যিনি শামসুদ্দোহা, যিনি বদরুদ্দুজা, যিনি নুরুল হুদা, যিনি হাবিবে খোদা, যিনি সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রাসূলু রাব্বিল আলামিন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন, সাইয়্যিদুনা, নবিয়ুনা, শফিউনা, হাবিবুনা, তবিবুনা ওয়া তবিবু কুলুবিনা ওয়া কুদওয়াতুনা ওয়া সানাদুনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলা যেই নবীর প্রতি ভালোবাসাটাকে ইমানের শর্ত করে দিয়েছেন এবং নিজের সংসার, নিজের ফ্যামিলি, নিজের জীবন থেকেও নবীকে বেশি ভালোবাসা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এবং আল্লাহ রসুলও বলেছেন যে তুমি মুমিন হতে পারবা না হাত্তা, যতক্ষণ না, আন আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তির কাছে আমি রসুল তার জীবনের থেকে, তার সংসার থেকে, তার সন্তান এবং পিতামাতার থেকে বেশি প্রিয় না হব, সে ততদিন পর্যন্ত ইমানদার হতেই পারবে না, সুবহানাল্লাহ। এজন্য হাজিরিন, আমরা আজকে এই জুমার পূর্ব আলোচনায় আমরা কথা বলবো রওজা জিয়ারত সম্পর্কে। যেহেতু আমাদের সমাজে যদি আপনি ইন্টারনেটে সার্চ করেন, শেখ গুগলকে জিজ্ঞেস করেন যে রওজা জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া জায়েজ কিনা, রওজা তো তারা বলবে প্রথমে নিষেধ, রওজা বলাই যাবে না, বলতে হবে কবর। আল্লাহ রসুলের কবরকে তারা রওজা বলতে হারাম বলে, নিষেধ বলে, বেদআত বলে। অথচ আল্লাহ রসুল বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, যে কোনো সাধারণ মোমিন ব্যক্তির কবরটাই জান্নাতের বাগান হতে পারে, সুবহানাল্লাহ। যেই রসুল বলছেন যে কোনো মোমেন ব্যক্তির কবরই জান্নাত হতে পারে, সেই নবী যার ওসিলায় আল্লাহ জগৎ তৈরি করলেন, যেই নবী জান্নাতের গ্যারান্টি দাতা, সেই নবীর কবরকে রওজা বললে আমাদেরকে বিদাতি অথবা মুশরিক ফতোয়া শুনতে হয়। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তো আমরা যেহেতু এই বিষয়ে কথা বলবো, প্রথমে জানতে হবে যে এ বিষয়ে যারা নিষেধ করেন তারা এমনিতেই নিষেধ করেন না, তাদের দলিল আছে। তাদের যে প্রথমত দলিল সেটি হলো বুখারী শরীফের 1189 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশাদ্দুর রিহালু ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, আল মসজিদিল হারাম ও মসজিদির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মসজিদিল আকসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন মসজিদ ছাড়া অন্য কোনো জায়গায়, তিন মসজিদ ছাড়া অন্য কোনো জায়গার উদ্দেশ্যে যানবাহন হাঁকানো যাবে না, নিজের সফরের প্রস্তুতি নেওয়া যাবে না। তো এই ক্ষেত্রে তারা বলছেন, দেখো, যেহেতু তুমি রসুলুল্লাহর কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হবা, এটা জায়েজ হবে না। হ্যাঁ, এতটুকু হতে পারে যে তুমি মদিনা শরীফের মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা হইবা, পাশে পাশে আল্লাহর রসুলের রওজা আছে, সেখানে গিয়ে সালাতু সালাম দিয়ে চলে আসবা, এটা জায়েজ হবে। কিন্তু কেবলমাত্র ইন জেনারেলি, শুধুমাত্র পার্টিকুলারলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার উদ্দেশ্যে, তার কবর জিয়ারতের উদ্দেশ্যে যাওয়াটা তারা হারাম বলেন, শিরিক বলেন। এই হাদিসের ব্যাখ্যা না করেই লিটারাল হাদিস, শুধুমাত্র হাদিস পড়েই তারা এই ফতোয়া দিচ্ছেন। এখন আমরা অনেকে গল্প শুনেছিলাম যে এক ডাক্তার এক পেশেন্টকে বলেছে, তুমি বাংলাদেশে আপনারা জানেন সাপোসিটরি পাওয়া যায়, আমরা বলি ঢুস, এখান এই দেশে খুব এটা চলে না, যেটা ডাক্তার বলছে তোমার বেশি জ্বর হলে তুমি এটা পায়খানা রাস্তায় দিবা, আশা করি কমে যাবে, একটা দিলেই কমে যাবে। তা আল্লাহর গোলাম এসে বলল, ডাক্তার সাহেব, 7 দিন পর্যন্ত পায়খানার রাস্তায়, টয়লেটের রাস্তায় এটা দিচ্ছি, কিন্তু কমছে না। ডাক্তার বললেন যে এটা তো হওয়ার কথা না, এটা অসম্ভব। যাই হোক, শেষ পর্যন্ত সংক্ষিপ্ত কথা হলো যে সেই ডাক্তার পরে ইনভেস্টিগেশন করে বের করেছেন যে ভাই টয়লেটের রাস্তা কোনটা। সে বলল, দেখেন আমি যে কমোড ইউজ করি, হাই কমোড, আমি প্রতিদিন সকালবেলা গিয়ে ওই হাই কমোডের টয়লেটের রাস্তা যেটা আছে ওইখানেই সাপোসিটরি ঢেলে দেই, ফ্লাশ করে দেই, কিন্তু আমি তো সুস্থ হচ্ছি না। দেখেন যে তিনি কেবলমাত্র হাদিস পড়েছে, পড়েই হাদিসের অনুবাদ পড়েই আমল করা শুরু করে দিলে বিপদ হবে এরকম। ডাক্তার বলছে কি, সে শুধু অনুবাদের দিকে চিন্তা করে, কি বলছে ওই জায়গায় যায় নাই। তো বিষয়টা হচ্ছে এমন, যারা বলছেন যে রওজা জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না, তার বিপক্ষে হাদিস হচ্ছে লা তুশাদ্দুর রিহাল, অর্থাৎ সফর করতে হলে কেবল তিন জায়গার জন্য করতে হবে, অন্য কোথায় যাওয়া যাবে না। এর উত্তর ওলামায়ে কেরাম দিয়েছেন এবং এই বাধাটা প্রথম দিয়েছিলেন ইবনু তাইমিয়া, শাইখ ইবনু তাইমিয়া।
তারই ছাত্ররা এর উত্তর দিয়ে দিয়েছেন। এবং পরবর্তীতে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলছেন যে ইমাম নববী রাহিমাহুল্লাহ বলছেন যে যারা বলছেন যে ওয়ায়াহরুমু শাদ্দুর রিহাল ইলা গায়রি সালাসা হুয়া গালাত, যারা বলছেন তিন মসজিদ ছাড়া অন্য কোথাও সফর করাই যাবে না, তারা ভুল করছেন। কারণ হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত সহ অসংখ্য উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, সালফে সালেহিন, সাহাবায়ে কেরাম রওজা বা যে কোনো কবর জিয়ারতের জন্যই তারা রওনা হয়েছেন বিভিন্ন সময়, এর প্রমাণ পাওয়া যায়। এবং আল্লাহর রসুল নিজে বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি আগে কবর জিয়ারত মানা করতাম, এখন করো। এই হাদিস থেকে বোঝা যায় যে যারা বলছেন নবীজির রওজার জন্য যাওয়া নিষেধ, তারা আসলে ভুল করছেন। আর এই যে হাদিসে নিষেধ করা হয়েছে, এখানে শুধুমাত্র মসজিদের উদ্দেশ্য করা হয়েছে। তার মানে হচ্ছে সওয়াবের নিয়তে অন্য কোনো মসজিদে যাওয়া যাবে না, এক্সেপ্ট তিনটা মসজিদ। এটা বলা যাবে না যে আমি সেন্ট্রাল মসজিদে গেলে সওয়াব বেশি হবে, সেজন্য গাড়ি হাঁকালাম, এটা নিষেধ। এটা হচ্ছে তিনটা মসজিদের ইউনিকনেস, তিনটা মসজিদের ডিগনিটি, এর সম্মান বোঝানোর জন্য আল্লাহ রসুল বলেছেন, তিন মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদে তুমি তোমার যানবাহন হাঁকাবে না। হাজিরিন, এই কথাটা, এটাকে আরবিতে বলা হয় ইস্তিসনা মুফাররাক, অর্থাৎ মুস্তাসনা মিনহু এখানে উল্লেখ নাই। আল্লাহ রসুল বলছেন তিন মসজিদ ব্যতীত সফর করা যাবে না, এখানে কেবলমাত্র মসজিদকে বাদ দেওয়া হয়েছে, অন্য কোনো জায়গাকে বাদ দেওয়া হয় নাই। তা না হলে আপনি বাংলাদেশের উদ্দেশ্যে সফর করতে পারতেন না, মিশরের উদ্দেশ্যে সফর করতে পারতেন না, মক্কার ইউনিভার্সিটির উদ্দেশ্যে সফর করতে পারতেন না, এটা অসম্ভব হয়ে যেত। এবং তার প্রমাণ রয়েছে হাদিস শরীফের মধ্যেই। যেমন হাদিস শরীফের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসনাদে আহমদের হাদিস, লা তুশাদ্দুর রিহালু ইলা মাসজিদিন লিয়ুসাল্লিয়া ফীহি ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন মসজিদ ব্যতিরেকে অন্য কোনো মসজিদে, এখানে অন্য কোনো আব্বা আম্মার কবর জিয়ারতে যাওয়া যাবে না, রাসূলুল্লাহর কবর জিয়ারতে যাওয়া যাবে না, এটা বলা হয় নাই। এবং মুসনাদে আহমদের 11609 নম্বর হাদিসে আসছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর রাসূল বলেছেন, লা ইয়ানবাগি লিল মাতিয়্যি আন তুশাদ্দা রিহালুহু ইলা মাসজিদিন ইউবতাগা ফীহি সলাতু গায়রাল মাসজিদিল হারাম ওয়া মাসজিদিল আকসা ওয়া মাসজিদি হাযা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো যানবাহন, কোনো পশু, কোনো গাড়ি, যেই যানবাহনে তুমি চলো সেই যানবাহনকে রেডি করা জায়েজ নাই কোনো মসজিদের জন্য, শুধুমাত্র তিন মসজিদের জন্য জায়েজ। তা হচ্ছে বাইতুল্লাহর মসজিদ, নবীর মসজিদ আর বাইতুল মুকাদ্দাসের মসজিদ। এখানে আল্লাহর রসুল মসজিদকে বাদ দিয়ে দিয়েছেন। হাদিস শরীফে যেই কথাটি আসছে তার ব্যাখ্যা অন্য হাদিস দিয়ে দিয়েছে। এখন দেখেন, যারা বলছেন যে আল্লাহ রসুল মানা করেছেন, সেখানে জিয়ারত করতে, আমরা যদি কোরআন সুন্নাহ ইজমা কিয়াস ঘাঁটি, আমরা কোরআন শরীফকে জিজ্ঞেস করি যে কোরআন কারীম তোমার কাছে সব কিছুর সমাধান আছে, এই প্রশ্নের উত্তর কি তোমার কাছে আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিয়েছেন সূরা নিসার 64 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। এর অর্থ হলো আল্লাহ বলছেন, হে আমার রাসূল, যদি তারা, তারা মানে মুমিনরা, যদি নফসের উপরে জুলুম করে, পাপাচারে লিপ্ত হয়ে যায়, কোনো ভুল করে, এটা বাণী আল্লাহর, আমার আপনার বাণী না, আল্লাহ শোনায়া দিয়ে বলছেন, বলে দেন, যদি তারা ভুল করে, জাউকা, তারপরে আপনার কাছে আসে, তিনটা শর্ত। ভুল করার পরে নবী আপনার কাছে এসেছে, ফাস্তাগফারুল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে, দ্বিতীয় শর্ত। তৃতীয় শর্ত হলো নবী আপনিও নিজে ওই ব্যক্তির জন্য সুপারিশ করে ফেলেছেন। এই তিন শর্ত যদি এক হয়ে যায়, আপনার কাছে আসে, গুনার জন্য আল্লাহর কাছে মাফ চায়, আর নবীর সুপারিশও জমা হয়ে যায়, এই তিনের কম্বিনেশন যখন হয়ে যাবে, ওই বান্দারা আল্লাহকে মাগফিরাতকারী, ক্ষমাকারী এবং দয়ালু হিসেবে পেয়ে যাবে। আল্লাহ তাআলা ইন জেনারেলি বলছেন, আপনার কাছে আসলেই মাফ চাইবে, আপনি সুপারিশ করলে হয়ে যাবে। কিন্তু আপনি ঘুরিয়ে বলছেন না, আপনি মদিনায় যাবেন মসজিদে নববীতে, পাশে আল্লাহ রাসূল শুয়ে আছেন, সালাম দিয়ে চলে আসবেন। আচ্ছা, আপনাদের কমন সেন্স কি বলে, যদি আপনার কাছে কেউ এসে বলে যে আমার তো, ফর এক্সাম্পল, আমি আমার ইয়াহিয়া ভাইকে বললাম, আমাদের ইমাম সাহেবকে বললাম যে হুজুর, হাইডে একটা কাজ ছিল, ওইটা সারছি, মনে হয়েছে আপনি এখানে আছেন, দেখা করে চলে যাই। উনি এতে খুশি হবে নাকি যদি আমি বলি ইয়াহিয়া ভাই আমি আপনার জন্যই এখানে আসছি, তাতে ইয়াহিয়া ভাই কোনটায় খুশি হবে? আপনি নিজেকে প্রশ্ন করেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসা নিষেধ নয়, আল্লাহ নির্ধারিত করে বলে দিয়েছেন যদি আপনার কাছে তারা আসে। কিন্তু এখানেও ব্যাখ্যা দিয়ে বলে নবীর জিন্দেগির কথা এটা মরে যাওয়ার পরে নাই, কারণ তারা বিশ্বাস করে আল্লাহ রসুল মারা গেছেন, তিনি শেষ, তিনি মিশে গেছেন জমিনের সাথে, এটা তারা বিশ্বাস করছেন। কিন্তু আপনি কি জানেন, তারা বলছেন হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিয়ারতে যাওয়া যেত যখন তিনি জীবিত ছিলেন। যুক্তি আছে, it is logical, but এই যুক্তি তো আজকে দিয়ে দেয় না। এই যুক্তি দিয়েছিল কারা জানেন? যারা মুনকিরিন যাকাত, যারা যাকাত দিতে অস্বীকার করছিল তারা। কারণ হাদিস কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছেন, আপনারা জানেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু সময় একদল যাকাত দিতে চায় নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন, যাকাত দিবা না কেন? তারা বলল, কেন যাকাত দিব?
আবু বকর সিদ্দিক অবাক হয়ে বললেন, কেন দিবা না সেটা বলো। তারা বলল, দেখেন, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলছেন সূরা তাওবার 103 নম্বর আয়াতে যে হে রাসূল, আপনি যাকাত গ্রহণ করেন তাদের কাছ থেকে এবং তাদের জন্য দোয়া করেন। ওয়াসাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম। আমার মনে হয় এটা ঠিক আছে। ওয়া ইন্না সালাতাকা সাকানুন লাহুম, হে নবী, আপনি যাকাত নেন, তাদের জন্য দোয়া করেন, আপনার দোয়া তাদের জন্য প্রশান্তির কারণ হবে। তো যারা যাকাত দিবে না, কারণ টাকা দিতে কমে যায়, তারা বলল, দেখেন এখন তো নবী নাই, দোয়া করবে কে? আমাদের রহমত, আপনি দোয়া করলে তো হবে না, নবীজি ছিলেন, টাকা দিয়েছি, দোয়া করছেন, খালাস। চিন্তা করছেন? বাট সেই সময় বুখারী শরীফ এবং আবু দাউদ শরীফের 1556 নম্বর হাদিসের মধ্যে এসেছে, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন, খোদার কসম করে বলি, লাউ মানাউনি আকালান কানু ইউআদ্দুনাহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাতালতুহুম আলা মানি। আল্লাহে, আল্লাহর কসম, আগে তো যাকাত দিত দিত, এখন যদি তারা যাকাতের একটা রশিও না দেয়, তাহলে আমি আবু বকর তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। কারণ মান ফাররাকা বাইনাস সালাতি ওয়াজ যাকাত, যারা নামাজ এবং যাকাতের মধ্যে পার্থক্য করে দিয়েছে, ইসলামের ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে, তাদেরকে সহজে ছাড় দিব না। তো ওরা যেমন যুক্তি দিয়েছে, আপনি সেই যুক্তি দিচ্ছেন। এখানে তো আল্লাহ তাআলা ইন জেনারেল আম বিষয়টা হচ্ছে এটা মুতলাক। মুতলাক মানে যেটা উইদাউট এনি কন্ডিশন, আনকন্ডিশনাল। এটা আনকন্ডিশনাল রেখে দিয়েছেন, আপনার কাছে আসলেই হবে। এটা মরণ আপনি ইন্তেকালের পরে আসলে হবে না, বিষয়টা এমন নয়। ইভেন এখনো যদি আপনি আল্লাহ রসুলের রওজায় যান, আপনি দেখবেন সেখানে লেখা আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলবে না, নিষেধ। সেখানে রিংটোন বাজানো নিষেধ, সেখানে জোরে কথা বলা নিষেধ। কারণ আল্লাহ রাসূল কবরে জিন্দা, এটা আমাদের বিশ্বাস। হযরত আলী রাদিয়াল্লাহু একবার তিনি রওজা শরীফের আপনার মেরামত করছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু ঘর থেকে চিৎকার দিয়ে আওয়াজ করছেন, আলী কি করছো? আল্লাহর রাসূল তার রওজায় জিন্দা, তার কষ্ট হচ্ছে, আওয়াজ বন্ধ করো। বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহুর আকীদা, যার সাথে জীবনটা কাটিয়েছেন নবীজি। আর আমাদের আকীদা হচ্ছে উনি তো আশপাশে আছেন, সালাম দিয়ে চলে যান। এটা কোনো মোমেন ব্যক্তির সত্যিকার অর্থে হুব্বে রাসূলের প্রমাণ হতে পারে না হাজিরিন। এবং এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ইমাদুদ্দিন ইবনুল কাসির রহিমাহুল্লাহ, যিনি ইবনু তাইমিয়ার শাগরেদ ছিলেন, 774 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি একটি ঘটনা নকল করেছেন এবং তার তাফসিরটা খুব অথেন্টিক। তাফসির ইবনে কাসির, one of the best interpretation of Quran in the face of the earth, এই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একটা তাফসির। এবং আমাদের সালাফি ওলামায়ে কেরাম এটাকে খুব পছন্দ করেন, যদিও ক্ষেত্রে বিশেষে তারাও এটাকে বুঝেন না, যখন নিজের পক্ষে যায় না তখন মানতে চায় না, বলে এটা তো এই সমস্যা সেই সমস্যা।
এই জন্য দেখেন, ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে এক ব্যক্তি, তার নাম ছিল উতবি। দীর্ঘ ঘটনা, তিনি আল্লাহ রসুলের রওজার পাশে তিনি ধ্যানমগ্ন ছিলেন, মুরাকাবায় ছিলেন। তিনি তার বলছেন যে এক আরবি ব্যক্তি, বেদুইন ব্যক্তি এসে আল্লাহ রসুলের কবর মুবারকের পাশে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বলেছেন যে যদি কেউ গুনাহ করে আপনার কাছে আসে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আপনিও সুপারিশ করেন, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। তো আমি এই সবগুলো করতেছি, আসছি আপনার কাছে। আল্লাহ রসুল ইন্তেকালের পরে বলছি আবারও, এটা হাদিস এবং এটা মশহুর রিওয়ায়া এবং এটা খুবই অথেন্টিক। কেন আমি একটু পরেই বলছি। দেখেন যে তখন সেই ব্যক্তি বলে চলে গেল কান্নাকাটি করে, কিন্তু সেই রিওয়ায়াতের মধ্যে এসেছে উতবি বলছেন, আল্লাহর নবী, আমার ধ্যানমগ্ন সময় আল্লাহর রসুল আমাকে ডেকে বলেন, উতবি রে, আমার ওই উম্মতকে জানিয়ে দাও আমি সুপারিশ করেছি, আর আমার আল্লাহ আমার ওই উম্মতকে দোয়া করার কারণে আমার ওসিলা দিয়ে তাকে মাফ করে দিয়েছে। এখন কেউ কেউ বলছে এটা তো তাফসিরের কেতাবে এসছে, বাট ইবনে কাসির বলছেন আমি ইতিহাসের কেতাব লিখছি সনদ দিয়া, ইতিহাসের কেতাবেও বা উল্টাপাল্টা চেইন ছাড়া কিছু লিখি নাই, সূত্র ছাড়া লিখি নাই। তিনি তাফসিরের কেতাব লিখবেন, সূত্র ছাড়া এটা হতেই পারে না। এবং এটা কেন গ্রহণযোগ্য? আমরা 2011 সালে আমার সাথে একবার এক ভাইয়ের কিছু কথাবার্তা হয়েছিল আরব দেশে, তিনি ইংল্যান্ডে থাকেন, কিছু কাজ করেন, শিরিক বিরোধী কাজ। তখন উনি বলছিলেন যে এটা মনে হয় মিথ্যা, বানোয়াট, ফ্যাব্রিকেশন, মাউজু হাদিস। আমি বললাম, ভাইরে, মাউজু যদি হাদিস হয় তাহলে ওই লোকটা আল্লাহ রসুলের রওজার কাছে গিয়ে একটা কবিতা পড়ছিল, সেই কবিতায় সে বলেছিল, নাফসিল ফিদা লিকাবরিন আনতা সাকিনুহু, আমার জীবনটা এই কবরের জন্য উৎসর্গিত হয়ে গেল। ফিহিল আফাফু ওয়া ফিহিল জুদু ওয়াল কারামু, এই কবরের মধ্যে ক্ষমা আছে, এই কবরে দয়া আছে, এই কবরে আল্লাহ নবীর রওজার মধ্যে রহম আর করম রয়েছে। সুবহানাল্লাহ। ইভেনচুয়ালি এখনো সেই দোয়া আল্লাহ রসুলের রওজার উপরে লেখা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যদি সেটি মাউজুই হতো, অন্তত এত বড় বড় আলেমরা এত শিরকের ব্যাপারে অত্যন্ত কঠিন তারা, এবং এটা অ্যাপ্রিসিয়েটেবল। আমি বিশ্বাস করি মাঝে মাঝে বাড়াবাড়ি দরকার আছে। আমরা যেমন সমানে মাজারে কিছু মানুষ সেজদা করে, এদেরকে রক্ষার জন্য কিছু আলেম ওলামা সৌদি আরবে তারা রাখছে, এটার কিছু ভালো দিকও আছে, কিছু ভালো দিকও আছে। কিন্তু যেটা সহি রেওয়ায়াত সেটাকে জাল বলে দিবেন, সব মাউজু বলতে বলতে আল্লাহ রসুলের সম্মানের সব হাদিসকে মাউজু বলবেন, ফেব্রিকেটেড বলবেন, এটা গ্রহণযোগ্য নয়। এই জন্য হাজিরিন, আমরা বলছি যে কোরআন আল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমাধান দিয়েছেন যে রওজা জিয়ারত যাওয়া যাবে। এটা হচ্ছে প্রথম দলিল। দ্বিতীয় দলিল, আল্লাহ রসুল ইন জেনারেল পারমিশন দিয়েছেন, যে হাদিসটা মুসলিম শরীফের 977 নম্বর হাদিসে এসছে। আল্লাহ রসুল বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি আগে কবর জিয়ারত থেকে মানা করতাম, কারণ তোমরা নতুন মুসলমান হইছো, লোকজন কবর পূজা করত, লোকজন মূর্তির পূজা করত, কিন্তু এখন তোমরা বুঝে গেছো কবর পূজা হয় না, কবর হয় জিয়ারত। আলা ফাজুরুহা, এখন কবর জিয়ারত করো, কবর জিয়ারত করলে পরকালের কথা, জান্নাতের কথা বেশি বেশি মনে হয়ে যাবে। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ইজি পারমিশন দিয়েছেন। তৃতীয় দলিল হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় জান্নাতুল বাকি, বাকির যে কবরস্থান, বাকির কবরস্থান আল্লাহ রাসূল প্রতি সপ্তাহে অন্তত জিয়ারত করতেন। যেমন হাদিস শরীফ, মুসলিম শরীফের 974 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কুল্লামা কানা লাইলাতুহা মির রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াখরুজু মিন আখিরিল লাইলি ইলাল বাকি। আল্লাহর নবী যখনই সপ্তাহে আমার কাছে তার দিন যাপনের, রাত যাপনের রাতটি আসতো, আমি দেখতাম ভোর রাতে আমার নবী প্রতিদিন ভোর রাতে আমার কাছে যখন থাকতেন, প্রতি ভোর রাতে আল্লাহর নবী জান্নাতুল বাকিতে গিয়ে বাকির গোরস্থানের মুর্দাদেরকে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলে সালাম দিতেন। সপ্তাহে একদিন কবর জিয়ারতের জন্যই যেতেন। বিষয়টা এমন না যে উনি মর্নিং ওয়াক করতে গেছেন, তারপরে আপনারা যেটা বলেন আর কি, যে আমাদের সালাফি ভাইরা যে মদিনা শরীফে যাবেন, নিয়ত করবেন, ওইটা পরে আসবেন, বলবেন হুজুর মদিনায় আসছিলাম, আল্লাহ রসুল আপনাকে দেখে গেলাম, আল্লাহ রসুল আপনার উপর খুশি হবে না ভাই, এটা যুক্তিতে আসে না, এটা আপনিও খুশি হবেন না। অতএব এই ধরনের অপযুক্তি এটা গ্রহণযোগ্য না। উম্মাহ এটাকে, এবং তারই ছাত্ররা, ইবনুল তাইমিয়ার ছাত্ররা এটা নিয়ে খুব ধিক্কার দিয়েছেন তাকে, যে আপনি এটা একটা বিদআত চালু করেছেন, উম্মতকে আপনি রসুলের মহব্বত থেকে দূরে সরিয়ে দেওয়ার একটা পায়তারা শুরু করেছেন।